আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পরে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে ক্যাসিং। আজকে আমাদের বেশ কিছু ক্যাসিংয়ের কালেকশন আজকে এসেছে, যে কারণে ভিডিওটি করা। যারা দূর দূরান্ত থেকে ক্যাচিংগুলো নিতে চান তারা কমেন্ট করবেন কোন মডেলে কোন ব্র্যান্ডের ক্যাচিং নিতে চান। আর জানেন যে হচ্ছে নোকিয়া এবং স্যামসাংয়ের কিছু মডেল বাদে সবগুলোই কিন্তু পুরানো। এগুলো পুরানোর মধ্যে যেগুলো আপনার নতুন থাকে, দেখতে মোটামুটি ফ্রেশ আছে, সেগুলোই আমরা আলাদাভাবে এগুলো সেল করে থাকি। তো যারা নিতে চান তারা কমেন্ট করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ক্যাচিংগুলো নিতে পারবেন। আমরা এই ক্যাচিংগুলো প্রতিটি ক্যাচিংয়ের জন্য একশো টাকা করে নিই পার পিস। সো যাদের প্রয়োজন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফোল্ডিং থেকে শুরু করে সকল ধরনের ক্যাচিং আছে। জিওনি বলেন, ওয়ালটন বলেন, আইটেল বলেন, স্যামফোনি বলেন, টিনমো বলেন, এরকম অনেক উইনস্টার, লাভা, যত ধরনের কোম্পানি আছে সকল কোম্পানিরই ক্যাচিং মোটামুটি আমাদের কালেকশনে আছে। এছাড়াও আপনাদের যদি অ্যান্ড্রয়েড ক্যাচিংয়ের প্রয়োজন হয়, যেগুলো আপনারা পাচ্ছেন না মার্কেটে, সেগুলো আমাদের কাছে খোঁজ নিতে পারেন। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে করে ওনারাও আপনাদের মতো উপকৃত হতে পারে। তো দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।